হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমি মনির আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সামনে একটি নিয়ে আসলাম একটি অসাধারণ মোবাইল অ্যাপস। এই অ্যাপসটি যদি আপনার মোবাইলে ইনস্টল করা থাকে তাহলে আপনার মোবাইল হবে অন্যদের থেকে একদম আলাদা। সো আজকের অ্যাপসটি কি এটা জানার জন্য ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখানে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো আপনি যদি দেখেন তাহলে আপনি আপনার মোবাইলে প্রপার ইউজ করতে পারবেন এই অ্যাপসটির। So let's get start.
প্রথমে বলি অ্যাপসটা কোথায় পাবেন এবং অ্যাপসটার কাজ কী। প্রথমে অ্যাপসটার নাম এবং কোথায় পাবেন জেনে নিন। অ্যাপসটা পাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, আপনার সার্চ বারে গিয়ে ফটো ফোন গ্যালারি, এই যে ফটো phone dialer, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর এই যে দেখুন নিচে 5 নম্বর একটা অ্যাপস আছে মাই ফটো phone dialer নামে, এটা ইনস্টল করবেন। এটা আমার কাছে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর এখানে ওপেন লেখা আসবে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ঠিক আমার মতো আপনাদের মোবাইলেও সেম এরকম দেখাবে। এরকম দেখালে কী করবেন, স্লাইড করবেন এরকম করে। স্লাইড করার পর নিচে দেখুন ডান, এই যে ডানে ক্লিক করবেন। তারপর এখানে দুইটা সেটিংস করে দিতে হবে। প্রথম সেটিংসটা হচ্ছে পারমিশন, এই সেটে ক্লিক করার পর অ্যালাউ চাইবে, অ্যালাউতে ক্লিক করবেন। ডাবল চাইলে ডাবল ক্লিক করে দেবেন। তারপর নিচেরটাতে সেট করে দেবেন। নিচেরটাতে সেট করার পর দেখুন আদার পারমিশন, আদার পারমিশন ক্লিক করার পর এই যে যতগুলো ক্রস চিহ্ন আছে সবগুলোতে অকে করে দেবেন। এখানে যতগুলো ক্রস চিহ্ন আছে সবগুলো অ্যালাউ করে দেবেন। এখানে নিচে দেখুন অলওয়েজ অ্যালাউ, এখানে ক্লিক করে ব্যাক দিয়ে দিবেন। সবগুলোতে এরকম করে অলওয়েজ অ্যালাউ সবগুলোতে করে দেবেন একটু। তারপর শেষ হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর নিচে দেখুন, ব্যাকে আসার পর নিচে দেখুন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখবেন, তারপর কেটে দিবেন। অ্যাডটা দেখা শেষ হয়ে গেলে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আরেকটা সেটিংস আছে এখানে নিচে দেখুন সেটিংস, এখানে সেটিংসে ক্লিক করার পর একটু আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে দেবেন, তাহলে অ্যাপসটা দেখতে সুন্দর লাগবে। দেখুন চেঞ্জ dialer, এখানে চেঞ্জ dialer থিমসে ক্লিক করার পর এখানে অনেকগুলো থিমস আছে, আপনি কল করার সময় এগুলো বেশি উঠবে। এই যে এখানে কোনটা দিবেন আপনি আপনার মতো করে সিলেক্ট করে দেবেন। আমি আপাতত এটা দিয়ে নিচে দেখুন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন।
Become an electronics tester and test.
তারপর আরেকটা অ্যাড আসবে, অ্যাডটা দেখবেন, তারপর কেটে দেবেন। অ্যাডটা শেষ হয়ে গেলে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আরেকটা সেটিংস আছে, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে দেখুন চেঞ্জ কল ওয়ালপেপার, এখান থেকে আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটা দিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে, আমি আপাতত এটা দিয়ে দিলাম, এটা দেখতেও সুন্দর। তারপর সেট থিমসে ক্লিক করে অল কন্ট্যাক্টও দিতে পারবেন, ইন্ডিভিজুয়াল একটা একটা নাম্বারও দিতে পারবেন। আমি অল কন্ট্যাক্টসে দিয়ে দিলাম। তারপর এটা আসবে, এটা আবার কেটে দিবেন। এটা কেটে দিয়ে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাক চলে আসার পর কল বাটন থিমসে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার মতো করে একটা থিমস সিলেক্ট করে দেবেন। আমি আপাতত এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আবারও এটা আসবে, এটা কেটে দেবেন।
এটা কেটে দিলে তারপর আবার এই যে এখানে সবগুলো সেটিংস আপাতত শেষ হয়ে গেছে। তারপর আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপসটি পেয়ে যাবেন। আপনারা কল করার সময়, কল রিসিভ করার সময় এই অ্যাপসটার মাধ্যমে কল রিসিভ করবেন এবং কি আপনার মোবাইল হয়ে উঠবে একদম সবগুলো কেটে দিয়ে এই অ্যাপসটা দেখতে পারবেন। এই অ্যাপসটা দিয়ে আপনি কল করবেন, কল রিসিভ করবেন, সমস্ত dialer কাজ এটা দিয়ে করবেন। আপনার মোবাইল দেখতে একটু সুন্দর লাগবে।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ধৈর্যশীল ব্যক্তি, তাই এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে একটা লাইক অ্যান্ড কমেন্ট আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আবারও।